প্রার্থী ঘোষণা হওয়ার পরেই 24 ঘন্টার মধ্যে উত্তর মালদায় আসলেন তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার উত্তর মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত পুরাতন মালদা এলাকায় দেওয়াল লিখে তার নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। জয়ের ব্যাপারে আশাবাদী তিনি। প্রসূন বন্দ্যোপাধ্যায় একসময় মালদা জেলার পুলিশ সুপার ছিলেন, পরবর্তীকালে তিনি ওই এলাকার ডিআইজি হন। সম্প্রতি চাকরিতে স্বেচ্ছা অবসর নিয়েছেন তিনি। উত্তর মালদা লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। এদিন কর্মী সমর্থকদের সাথে আলাপচারিতা ও দেওয়াল লিখনের মধ্যে দিয়ে শুরু হয় প্রচার। পুলিশ কর্তা ভূমিকা অতীত, এখন রাজনৈতিক কর্মী, মানুষের জন্য কাজ করতে চান বলে জানান তিনি। উত্তর মালদা তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিতবে বলে আশাবাদী তিনি।
কর্মী সমর্থকদের সাথে যারা এখানে আছেন সবার সাথে আলাপচারিতা, বড়দের শ্রদ্ধা বিনিময়, এই মাটিকে প্রণাম এবং দেয়াল লেখা দিয়ে শুরু।
পুলিশ কর্তা আর পলিটিশিয়ান, কি বার্তা দেবেন?
ওটা অতীত, ওটা ক্লোজ চ্যাপ্টার। যখন ওটা করতাম সিনসিয়ারলি করতাম। এখন শুধুমাত্র রাজনৈতিক কর্মী, একটাই কাজ, মানুষের জন্য কাজ করা আর বিজেপিকে হারানো।
উত্তর মালদায় বিজেপির গড় বলে পরিচিত, এখানে কিভাবে আপনি
কোনো গড়টাই নেই, ধুলো হয়ে যাবে, যা ধুলো হয়ে যাবে, কিছু থাকবে না, কিছু নেইও, আর কিছু রাখবো না। দেখুন না,
প্রচারের প্রথম দিনই সিএ ঘোষণা করেছে, কি বলবেন এই?
আজকে দল কথা বলবে, দলের নেতৃত্ব কথা বলবে এটা নিয়ে। আমি তারপর থেকে এটা নিয়ে কথা বলা শুরু করব।